আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Welcome to my channel D triple four. Catizen listing হইতে আর কিন্তু মাত্র পাঁচ ঘন্টা বাকি আছে, তার মানে ক্যাটিজেন লিস্টেড হবে চারটার সময়। তো এটা শুনে অনেকেই একটু অবাক হইতে পারেন, কেননা এর আগে নোট কয়েন অথবা ডগ কয়েন যে আমরা সেল দিছি এটা কিন্তু লিস্টেড হয়েছিল ছয়টার সময়, তবে ক্যাটিজেন লিস্টেড হবে চারটার সময়। তো এখানে অনেকেই প্রশ্ন করতে পারেন যে ক্যাটিজেন টোকেনটা আমরা কি সেল দিব নাকি হোল্ড করবো। ক্যাটিজেনের দাম কিন্তু অনেক বাড়তে পারে সামনের দিকে। আর একটা ব্যাপার, ক্যাটিজেনের টোকেন কিন্তু আমরা অনেক অনেক খুব কম পাই, তো যেখানে সেলার কম বায়ার বেশি হয় সেইখানে কিন্তু টোকেনের দাম উপরের দিকে যাইতে থাকে। তো যাদের ইমার্জেন্সি তারা সেল দিতে পারেন, আর যাদের ইমার্জেন্সি না তারা কিন্তু হোল্ড করতে পারেন এখানে। তো চলেন এখন দেখি যে ক্যাটিজেন কীভাবে বাইন্যান্সে সেল দিবেন। তো ভিডিও শুরু করার আগে যারা আমার চ্যানেল নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, এবং যারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন না তারা কিন্তু অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন। তো সেল দেওয়ার জন্য আমাদের চলে আসতে হবে বাইন্যান্স। তো বাইন্যান্সে আসার পরে নিচে দেখতে পারতেছেন ট্রেড একটা অপশন আছে, তো আমাদেরকে ট্রেডের উপর একটা ক্লিক দিয়ে দিতে হবে। ট্রেডে ক্লিক দেওয়ার পরে এইখানে একটা ব্যাপার কিন্তু আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে যে যাদের এক থেকে চারটা পর্যন্ত কয়েন আছে, মানে হচ্ছে যারা ক্যাটিজেনের ভিতরে এক থেকে চারটা পর্যন্ত কয়েন পাইছেন তাদের কিন্তু ভিন্ন কাজ, আর যারা পাঁচটার অধিক কয়েন পাইছেন তাদের কিন্তু ভিন্ন কাজ। তো ফার্স্টে কথা বলি, যারা এক থেকে চারটা পর্যন্ত কয়েন পাইছেন তারা এখানে কিভাবে সেল দিবেন। সেল দেওয়ার জন্য উপরে দেখতে পাচ্ছেন কনভার্ট একটা অপশন আছে, তো আমাদেরকে কনভার্টের উপর একটা ক্লিক দিয়ে দিতে হবে। তো এরপর উপরে দেখতেছেন নোট শো করতেছে, তো আপনাদের এখানে কিন্তু অন্য কিছু শো করতে পারে, তো তার উপর একটা ক্লিক দিয়ে দিবেন। তো ক্লিক দেওয়ার পরে উপরে দেখেন সার্চ অপশন আছে, তো আমাদের এখানে ক্যাটি লিখে সার্চ দিতে হবে। তো সার্চ দেওয়ার পরে উপরে দেখতে পারতেছেন আমার কিন্তু এখানে কোনো কিছুই শো করতেছে না, তার কারণ হচ্ছে ক্যাটিজেন কিন্তু এখনও লিস্টেড হয় নাই, চারটার সময় লিস্টেড হবে, আর যখন লিস্টেড হবে তখন কিন্তু আপনারা সার্চ দিলে এখানে ক্যাটির একটা অপশন পাবেন। তো আপনারা ক্যাটের উপর একটা ক্লিক দিয়ে দিবেন। তো ক্লিক দেওয়ার পরে নিচে দেখতে পারতেছেন ইউএসডিটি শো করতেছে, তো আমাদেরকে ইউএসডিটির উপর একটা ক্লিক দিয়ে দিতে হবে। তো এইখানে আমার ইউএসডিটি শো করতেছে, আপনার কিন্তু অন্য কিছু শো করতে পারে, তো আপনারা ওর উপর একটা ক্লিক দিয়ে দিবেন। ক্লিক দেওয়ার পরে উপরে দেখেন সার্চ বার আছে, তো আমাদের এখানে ইউএসডিটি লিখে সার্চ করতে হবে। তো সার্চ করার পরে নিচে দেখেন ইউএসডিটি আইছে, তো আমাদেরকে এর উপর একটা ক্লিক দিয়ে দিতে হবে। তো ক্লিক দেওয়ার পরে উপরে দেখেন আমার কিন্তু নোট আর নিচে ইউএসডিটি শো করতেছে, তো আপনাদেরকে কিন্তু ক্যাটিজেন উপরে শো করবে এবং নিচে ইউএসডিটি শো করবে। এই জিনিসটা কিন্তু আপনাদের অবশ্যই খেয়াল করতে হবে। তো এরপর দেখেন সাইডে ম্যাক্স একটা অপশন আছে, তো আমাদেরকে ম্যাক্সের উপর একটা ক্লিক দিয়ে দিতে হবে। তো ম্যাক্সে ক্লিক দেওয়ার পরে আমার কিন্তু দেখেন ছাব্বিশশো চোদ্দোটা নোট কয়েন আছে, তো যতগুলো আছে ততগুলাই কিন্তু এখানে শো করতেছে। তো আপনাদের যতগুলো ক্যাটিজেন আছে সবগুলা ক্যাটিজেন কিন্তু উপরে শো করবে, আর নিচে দেখতে পারতেছেন যে দামটা আছে সেই দামটা কিন্তু শো করবে। তো এরপর নিচে দেখতে পারতেছেন ট্রেড একটা অপশন আছে, তো আমাদেরকে ট্রেডের উপর একটা ক্লিক দিয়ে দিতে হবে। তো ট্রেডের উপর ক্লিক দেওয়ার সাথে সাথেই কিন্তু আপনাদের যে ক্যাটিজেন টোকেনটা ছিল ওটা কিন্তু সাথে সাথেই সেল হয়ে যাবে। তো আমি ট্রেডের উপর ক্লিক দিয়ে দেখাচ্ছি না, কারণ আমি কিন্তু এখন সেল দিতে যাচ্ছি না আমার নোট কয়েনগুলো, এই জন্য আমি ট্রেডের উপর ক্লিক দিয়ে দেখাচ্ছি না। তো আপনার ট্রেডের উপর ক্লিক দিলে কিন্তু আপনাদের ক্যাটিজেন যে টোকেনটা ছিল এটা কিন্তু সেল হয়ে যাবে। তো ভিডিওটা কিন্তু এই পর্যন্তই, আশা করি ভিডিওটা আপনাদের সবার ভালো লাগবে। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার টেলিগ্রাম চ্যানেলে কিন্তু অবশ্যই জয়েন হয়ে থাকবেন।